আমরা কেউ ছিলাম না এখানে হঠাৎ করে শুনলাম যে আমাদের কাছে যে সম্পাদক যে সভাপতি কিন্তু চক্রবর্তী ওনাকে এইখানে ওনার অফিসের সামনে কেউ এসে ছুপিয়ে একটা হাত আচ্ছা উনি তো তৃণমূলেরও সদস্য হ্যাঁ উনি এখন তৃণমূল এখানকার পঞ্চায়েত সদস্য আর কি শুনলেন কে বা কিছু কিছু উনি একমাত্র নাম মনে হয় বলছিল তারপরে আমরা কেউ বুঝতে পারিনি আচ্ছা আমরা তো অনেকক্ষণ পরে গিয়ে তারপর দেখলাম তা ওনাকে নিয়ে এখন কলকাতা পরিস্থিতি কিরকম মানে কি এলোপাতারি কোপানো হয়েছে হ্যাঁ মানে এটা কি উনি তো যেটা জানা যায় এলাকায় যথেষ্ট পরিকল্পিত রাজনৈতিক কোন বিষয় সেটা বলতে সেটা এখন কিন্তু ওনাকে তো এলাকার লোক ভালো হিসাবে চেনে কোনো সাথে ইয়ে না তাহলে হঠাৎ করে সবার সবকিছু ঝাঁপিয়ে পড়ে কিন্তু তারপরে কানাইপুরে দীর্ঘদিন বাদে এরকম একটা ঘটনা দেখা গেল কি বলবে এটা তো খুবই একটা দুর্ভাগ্যজনক ব্যাপার এটা যদি এরপরে আরো বাড়তে থাকে তাহলে আরো খারাপ দিকে যাচ্ছে আপনার দেখুন আমরা একটা জরুরি একটা মিটিংয়ে আমার বাড়িতে বসেছিলাম সেখানে আমি কবে ঘোষ মান সকলেই ছিলেন সেখানে মুন্না দাও আসার কথা ছিল কিন্তু হঠাৎ করে আমরা খবর পেলাম যে এখানে এই ধরনের একটা ঘটনা ঘটেছে কেউ তারা যত থেকে তাকে আক্রমণ করে রেলপথাটি ঢুকিয়েছে আমাদের মুন্নাদা অত্যন্ত নিঃাত ভালো ছেলে নিপাট ভদ্রলোক এবং সেই ছেলের প্রতি এরকম যে কী করে হলো আমরা নিজেরাও বুঝতে পারছি না এখানে এসে পুলিশের সঙ্গে কথা বলছি আমরা জানবার চেষ্টা করছি পরিস্থিতি কি জানতে পেরেছেন মুন্নাদার এই মুহূর্তে যারা ওখানে রয়েছে তাদের সাথে প্রবেশ ঘোষ এবং কৌশিককে পাঠানো হয়েছে এবং তারা তাদের কাজ সঙ্গে আমরা যোগাযোগ করছি যখন খবর হবে আমরা আপনাদের মানে কি জানানো কি এখন অবধি কি জানা গেছে কি পরিস্থিতি তাকে কলকাতার কোনো ভালো মেডিকেল কলেজে তাকে নিয়ে যাওয়া হয়েছে আর হাতের পরিস্থিতি খারাপ বলছে এখানকার যারা আমি শুনেছি সংকটজনক কিন্তু না এটা কি কোনো রাজনৈতিক দুষ্কৃতিরই মনে হচ্ছে বিরোধী একটা পুলিশ ইনভেস্টিগেট করছে পুলিশ ইনভেস্টিগেট করার পরে ঘটনা চলে

আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন